তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ হয়েছে এবং আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলা বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা আসলে ঠিক কেমন হবে। দেখো, লেখাই রয়েছে অষ্টম শ্রেণীর মূল্যায়ন বিষয় শিক্ষকদের জন্য নির্দেশনা, বিষয় বাংলা, শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ। তো এই শিটে যে নির্দেশনাগুলো দেওয়া থাকবে এই নির্দেশনা অনুযায়ী মূলত তোমাদের দুই হাজার চব্বিশ সালে ষান্মাসিক এবং বার্ষিক পরীক্ষার মূল্যায়নটি অনুষ্ঠিত হবে। তো চলো এবার আমরা দেখে নিচ্ছি যে কোন কোন কাজগুলো তোমাদের করতে হবে মূল্যায়নের অংশ হিসেবে। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের বাংলা বিষয়। তো বাংলা বিষয় থেকে আমি এখন বুঝিয়ে দিচ্ছি। অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এটি হচ্ছে প্রথম অধ্যায়। তো এই অধ্যায়ে তোমাদের যে কাজগুলো করতে হবে, অর্থাৎ যেই কাজগুলোর উপর ভিত্তি করে তোমাদের মূল্যায়ন করা হবে, সেগুলো হচ্ছে, দেখো, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ করতে পারছে। তো এই কাজগুলো থাকবে তোমাদের মূল বইয়ের এক, দুই, চার এবং পনেরো নম্বর পৃষ্ঠায়। এরপর দেখো আরও কাজ রয়েছে, সেগুলো হচ্ছে ব্যক্তির আগ্রহ চাহিদাকে বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারছে। এই কাজগুলো থাকবে তোমাদের মূল বইয়ের তিন নম্বর, চার নম্বর এবং ষোলো নম্বর পৃষ্ঠায়। এরপরে আমরা আরও যে কাজগুলো পাবো সেগুলো হচ্ছে প্রসঙ্গের মধ্য থেকে ভাব বিনিময়মূলক ভাষায় যোগাযোগ করতে পারছে। এই কাজটি থাকবে তোমাদের বাংলা বইয়ের এগারো থেকে বারো নম্বর পৃষ্ঠায় এবং ষোলো নম্বর পৃষ্ঠায়। দেখো, এখানে কিন্তু তোমরা যে কাজগুলো করবে সেই কাজগুলো কিভাবে করলে ত্রিভুজ পাবে, চতুর্ভুজ পাবে বা বৃত্ত পাবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তোমরা অবশ্যই খুব ভালোভাবে এগুলো লক্ষ্য করে এই সকল বিষয়ের উপর দক্ষতা অর্জন করবে। দেখো, পরবর্তীতে আমরা যদি দ্বিতীয় অধ্যায়ে যাই, সেখানে আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে প্রমিত বলি প্রমিত লিখি। তো এখানে যে কাজগুলো আমাদেরকে করতে হবে সেগুলো হচ্ছে ব্যক্তিক ও সামাজিক পরিসরে প্রমিত ভাষায় কথা বলতে বা প্রকাশ করতে পারছে। তো এই কাজগুলো তোমরা পাবে তোমাদের মূল বইয়ের সতেরো থেকে আঠেরো এর কবিতা পড়ি অংশে, তারপরে একুশ, তেইশ, বত্রিশ, আটত্রিশ থেকে উনচল্লিশের কাজে এবং ছাব্বিশ নম্বরের সরব পাঠ এই কাজে। এখানে তোমরা মূলত এই কাজগুলো পাবে। এরপরে আমরা যদি তিন নম্বর অধ্যায়ে যাই, যেটির নাম হচ্ছে লেখা পড়ি লেখা বুঝি। এখানে যে কাজগুলো আমাদেরকে করতে হবে তিন নম্বর অধ্যায়, সেগুলো হচ্ছে কোনো লেখা পড়ে লেখকের দৃষ্টিভঙ্গি চিহ্নিত করতে পারছে। তো এখানে যে কাজগুলো থাকবে সেগুলো তোমরা পাবে মূলত চল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, বাহান্ন, তিপ্পান্ন, আটান্ন, উনষাট, চৌষট্টি, পঁয়ষট্টি, তিয়াত্তর এবং চুয়াত্তর নম্বর পৃষ্ঠায়। এরপরে পরবর্তী কাজ হচ্ছে প্রায়োগিক বর্ণনা, তথ্য বিশ্লেষণমূলক ও কল্পনা নির্ভর লেখা তৈরি করতে পারছে। তো এই কাজগুলো থাকবে মূলত তোমাদের মূল বইয়ের ছিচল্লিশ থেকে একশো ছয় এবং একশো নয় নম্বর পৃষ্ঠা। দেখো, এখানে কিন্তু ছিচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে যে ভাষণ তৈরি করতে পারছে। আমি কিন্তু তোমাদেরকে ভাষণ কিভাবে তৈরি করতে হয় তিন নম্বর অধ্যায় থেকে দেখিয়ে দিয়েছিলাম, বিভিন্ন বিষয়ের উপরে ভাষণ তৈরি করা দেখিয়ে দিয়েছিলাম। তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই খুব ভালোভাবে দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে ভাষণ তোমরা ঠিক কিভাবে তৈরি করতে পারো। এরপর আমরা যদি পরবর্তী অধ্যায় যাই, যেটির নাম হচ্ছে, খেয়াল করো, শব্দ বুঝি বাক্য লিখি। তো এখানে যে কাজগুলো থাকবে সেই কাজগুলো হচ্ছে ব্যাকরণিক সূত্র ও ভাষারীতি মেনে যথাযথভাবে লিখতে বা প্রকাশ করতে পারছে। তো এখানে তোমরা যে কাজগুলো করবে সেই কাজগুলোর পৃষ্ঠা নম্বর হবে আটত্রিশ, উনচল্লিশ, ছিচল্লিশ, বাহান্ন, ছিয়াত্তর, সাতাত্তর, আশি, বিরাশি, পঁচাশি, ছিয়াশি, নব্বই, একানব্বই, নিরানব্বই। এই সকল জায়গায় তোমরা এই পৃষ্ঠাগুলোতে মূলত তোমরা এই কাজগুলো পাবে এবং অবশ্যই তোমরা খেয়াল রাখবে যে কোন কাজটি তোমরা কিভাবে করলে তোমরা চতুর্ভুজ পাবে নাকি বৃত্ত পাবে নাকি ত্রিভুজ পাবে। তোমরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবে। তোমরা অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করবে যাতে তোমরা ত্রিভুজ পাও। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার ষান্মাসিক এবং বার্ষিক মূল্যায়নে যে সকল অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায়গুলো নিয়ে তোমরা কিভাবে কাজ করবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অন্য কোনো একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব এবং সেটিও খুব সহজভাবে বুঝিয়ে দেব। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।